নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে, এবং আপনারা জানেন যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক, এবং আমরা বৃহস্পতির সঞ্চার নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা করেছি, একাধিকবার আলোচনা করেছি যে বৃহস্পতির সঞ্চারের ইম্প্যাক্টটা কেমন, বৃহস্পতির সঞ্চারে কতটা শুভ ফলাফল আসতে পারে। আজকেও আলোচনা করব অ্যাকচুয়ালি বৃহস্পতির, শুধু বৃহস্পতির ট্রানজিট নয়, আজকে আমরা বৃহস্পতি, মঙ্গল এবং শনি তিনটি গ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। যে কারণে আপনি দেখবেন থাম্বনেলে লিখলাম কি, গুরু ভৌম সৌরিযোগ। গুরু বৃহস্পতি দেবগুরু, ভৌম ভূমিপুত্র মঙ্গল, আর সৌরি হচ্ছে সূর্যপুত্র শনি। এই তিন গ্রহের কম্বিনেশন কিভাবে কম্বিনেশন তৈরি হচ্ছে? 18ই অক্টোবর কর্কটে প্রবেশ করছে বৃহস্পতি, থাকবে 5ই ডিসেম্বর পর্যন্ত। বৃশ্চিকে মঙ্গল প্রবেশ করছেন 27শে অক্টোবর, থাকবেন 7ই ডিসেম্বর পর্যন্ত। শনি মিনে থাকবেন, যদিও তার বক্রগতি শেষ হবে নভেম্বরের শেষে। এই তিনটি যে রাশি কর্কট, মিন, বৃশ্চিক, তিনটি জলরাশি, জল তত্ত্বের রাশি। আর জলরাশিতে এই গ্রহগুলির সংযোগ থাকার জন্য একটি বিশেষ অবস্থান আমরা দেখতে পারবো, একটি বিশেষ প্রভাব আমরা দেখতে পারবো। কি ধরনের প্রভাব আসবে? জল রাশিগুলিতে তিনটি গ্রহ কানেক্ট হওয়ার কারণে কর্কটের লাইফে বিভিন্ন ইভেন্ট ঘটবে। দেখুন, প্রথমত বৃহস্পতির দৃষ্টিতে থাকা তিনটি গ্রহ বা দুটি গ্রহ এবং একই তত্ত্ব শেয়ার করা অত্যন্ত সিগনিফিকেন্ট ইভেন্টকে জন্ম দিতে চলেছে। আমি প্রথমেই আপনাদের জানাই, এই ধরনের ইভেন্টের প্রভাবে কর্কট রাশির প্রথমত স্বাস্থ্য ইমপ্রুভড হবে। বহু কর্কট স্বাস্থ্যজনিত বাধায় আছেন, তবে এটা নয় যে আপনি বিছানা থেকে উঠতে পারছেন না, হয়তো কিছু মানুষের তেমন প্রবলেম থাকলেও থাকতে পারে, বাট মেজরিটি বলছে যে না, যে আপনার অন্য প্রবলেমগুলো যেন আজকাল বেশি, জীবনচক্রে আজকাল অন্য প্রবলেমগুলো বেশি যন্ত্রণা দিচ্ছে আপনাকে। Many of you are facing the same problem that I said.
তাই না? আপনাদের অনেকেই সেম প্রবলেম ফেস করছেন যেটা আমি বললাম। তাহলে এটা ঠিক যে কর্কট রাশির ক্ষেত্রে বৃহস্পতির সঞ্চার তার স্বাস্থ্য উন্নতির জন্য বিশেষ ভূমিকা পালন করতে চলেছে। যারা স্বাস্থ্য নিয়ে বাধায় আছেন, স্বাস্থ্য নিয়ে চিন্তায় আছেন, স্বাস্থ্য নিয়ে দ্বিধায় আছেন, স্বাস্থ্য নিয়ে যন্ত্রণায় আছেন, তাদের স্বাস্থ্য উন্নতির সম্ভাবনা প্রবল। তারা স্বাস্থ্য নিয়ে অনেকটাই ভালো প্রভাবের এক্সপেকটেশন রাখতে পারেন। তারা স্বাস্থ্যজনিত বিষয়ে অনেকটা অগ্রগতির এক্সপেকটেশন রাখতে পারেন। আমি মনে করি তাদের সেই আশা, তাদের সেই স্বপ্ন, তাদের সেই ভরসা 100% পূরণ হবে। আশা পূরণের জায়গা কর্কটের ক্ষেত্রে রয়েছে। তবে কর্কটের অনেক ক্ষেত্রে তাড়াহুড়ো বাড়তে পারে। এখনই চাই, এখনই করব, অনেক সহ্য করেছি আর না, আজকেই একদম সেটেলমেন্ট হয়ে যাবে। দেখুন, মাথায় রাখবেন, যে সয় সে রয়, আর যে না সয় সে নাশ হয়। সো কর্কটকে এই সওয়া শিখতে হবে। মঙ্গল পঞ্চমে যাচ্ছেন, তাড়াহুড়ো বাড়বে, পোটেনশিয়ালিটি বাড়বে, এনার্জি বাড়বে, কিন্তু অতি তাড়াহুড়োতে আপনার হতে পারে ক্ষতি, অতি তাড়াহুড়োতে আপনার হতে পারে সমস্যা। তাই তাড়াহুড়ো অতিরিক্ত করা যাবে না। তবে তাড়াহুড়ো না করতে গিয়ে অতিরিক্ত ডিলে করবেন সেটাও গ্রহণযোগ্য নয়। তার মানে তাড়াহুড়ো যেমন অতিরিক্ত করা যাবে না, অতিরিক্ত ডিলে করার কোনো রকম প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা নেই। অতিরিক্ত তাড়াহুড়ো না করাই ভালো। অতিরিক্ত তাড়াহুড়ো না করে চেষ্টা করুন যাতে ধীরে ধীরে অগ্রগতি করতে পারেন। আমার মনে হয় সেটা আপনাকে একটা বেটার ইম্প্যাক্ট প্রোভাইড করবে। ধীরে চলা নীতিতে বিশ্বাস করুন, বাট অতি ধীরে নয়। কর্কটের এই ট্রানজিট স্বনিয়ন্ত্রিত পেশার ক্ষেত্রে দারুণ প্রভাব আনতে চলেছে। যে সমস্ত কর্কট রাশির জাতক বা জাতিকারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, স্বনিয়ন্ত্রিত পেশার সাথে যুক্ত রয়েছেন, তাদের দারুণ ইম্প্যাক্ট জীবনচক্রে আসবে বা আসতে চলেছে বলে আমরা অন্তত পক্ষে বিশ্বাস করছি। সো সেই বিষয়ে আমরা নিজেদেরকে আরও মডিফাই করব, আরও মডিফিকেশনের দরকার আছে, আরও অগ্রগতি করব, আরও অগ্রগতির দরকার আছে, আরও ডেভেলপমেন্ট করব, আরও ডেভেলপমেন্টের দরকার আছে। কর্কটের যোগ্যতা বাড়বে। সেলফ প্রফেশনে যারা আছেন, মেকআপ থেকে শুরু করে যে কোনো ধরনের ম্যাটার, সেটা হতে পারে আপনি স্বনিয়ন্ত্রিত পেশা হিসেবে আপনি হয়তো অডিও স্টোরি কভার করেন, আপনি কন্টেন্ট রাইটার, আপনি সেলফ প্রফেশন হিসেবে হয়তো ফ্রিল্যান্সিংয়ের সাথে কানেক্টেড, আপনি হয়তো ব্লগ থেকে শুরু করে বিভিন্ন রকম ম্যাটারগুলিকে কানেক্ট করে রেখেছেন। সো যারা যারা এই ধরনের ম্যাটারগুলিকে কানেক্ট করেছেন, যারা যারা এই ধরনের ম্যাটারগুলিকে কানেক্ট করে পথ চলছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বাড়তে পারে, তারা অনেক বেশি ডেভেলপ করতে পারবেন বলে বিশ্বাস করছি। আপনারা একটু চেষ্টা করুন নিজেদেরকে সেটেলড করার, আপনারা একটু চেষ্টা করুন নিজেদেরকে আরও বেশি নিয়ন্ত্রিত করার। নিয়ন্ত্রণের জায়গা যখন স্পষ্ট, ভালো থাকার সম্ভাবনাটাও স্পষ্ট। নিয়ন্ত্রণের জায়গা যখন সুন্দর, ভালো থাকার সম্ভাবনাটাও সুন্দর। পর্যায়ক্রমিকভাবে সফলতাটা দরকার, আর পর্যায়ক্রমিক সফলতার জন্য আমাদের এগোতে হবে কিভাবে বলুন তো? তরতর করে এগোতে হবে। আর আপনি কি মনে করেন আমরা এগোতে পারবো না? 100% we will develop our self. আমরা অবশ্যই আমাদেরকে ধীরে ধীরে আরও বেশি ডেভেলপড করতে পারবো বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। হ্যাঁ, এটা ঠিক, কর্কটের এই ট্রানজিট তাদের অর্থনৈতিক বিকাশ ঘটাতে সহযোগিতা করবে, তাদের মানসিক চাপ রিডিউস করতে সহযোগিতা করবে, তাদের ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট করতে যেমন সহযোগিতা করবে, মানসিক চাপ রিডিউস করাবে, প্রেমজ ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সম্ভাবনা বাড়বে, নানা রকম প্রেম রিলেটেড বিষয়ে উন্নতির অবকাশ আমরা দেখতে পারবো, নতুন প্রেমের সম্ভাবনা দেখতে পারবো। প্রেমজ বিবাহের ক্ষেত্রে যে বড়সড় বাধাটা ছিল সেই বাধা অনেকের কাটতে পারে। তবে দূর রিলেটেড ম্যাটারে ডেভেলপমেন্ট বাড়বে, অনেককে দূরে যেতে হতে পারে, দূরে যাওয়ার প্রবণতাটা অনেকটা বেশি। বাড়ির কাছাকাছি আছেন, শান্তিতেই আছেন, স্বস্তিতেই আছেন, বাট এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে এবং যেটির সম্ভাবনা হিউজ যে আপনাকে জন্মস্থান থেকে দূরে চলে যেতে হলো, বা আপনার চাকরির সূত্রে, আপনার কর্মজীবনের সূত্রে ডেভেলপমেন্ট করার জন্য দূরে যেতে হলো। এমনি ব্যবসায়িকদের ক্ষেত্রে আমি বহু কর্কটের দেখলাম they are attached with wrong business. আজকে আপনার মেডিকেল লাইনে থাকার কথা, ডায়াগনোসিস লাইনে থাকার কথা, আপনি রয়েছেন সবজি বাজারের সাথে কানেক্টেড হয়ে। দেখুন, সাকসেস পাবেন না এ কথা বলার স্পর্ধা আমার নেই, তবে এটুকু তো আছে যে আপনি সাকসেসটা কম পাবেন। আজকে যেখানে আপনার জলের ব্যবসায় লাভ প্রচুর, সেখানে আপনি যদি ভুল ব্যবসা করেন তাহলে লাভ কম আসবে। আপনার পরিশ্রমের ফল তো থাকবে। আমি যদি কষ্ট করি 1 টাকা হোক 2 টাকা হোক লাভ হবে, কিন্তু পরিশ্রমের সাথে সাথে যদি একটু স্মার্টলি কাজ করি তাহলে ইমপ্রুভমেন্ট বেশি হবে। Be honest but be smart. আপনি সততার সাথে কাজ করুন, স্মার্টলি কাজ করুন, সেটি আপনার জন্য বেশি helpful, that I believe, that I can believe also. এবং আমি মনে করি আজকে যে সমস্ত জাতক জাতিকারা যাদের রাশি কর্কট and they are facing a lot of problem regarding their families, regarding their family members, regarding their enemies and all, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা আসবে। শত্রুজনিত বাধা অনেকটা রিডিউস হতে পারে।
শত্রুজনিত সমস্যা অনেকটা মিনিমাইজ হতে পারে, শত্রুজনিত প্রবলেম অনেকটা কমে যাবে বলে আমি বিশ্বাস করছি এবং এটি নিয়ে কোনো ডাউট আমার নেই। শত্রু সমস্যার সমাধানের সংযোগ রয়েছে, শত্রু সমস্যার সমাধানের সংযোগ কিন্তু প্রবল। সো ধীরে ধীরে চেষ্টা করতে হবে শত্রু সমস্যার সমাধান করা, শত্রু থেকে নিজেকে ইমপ্রুভ করা, শত্রু থেকে নিজেকে বাঁচিয়ে নিয়ে চলা। কর্কট রাশির ক্ষেত্রে এই ট্রানজিট আপনার নিজের কিছু এন্টারপ্রেনারশিপকে রিপ্রেজেন্ট করছে। আপনি যদি কিছু শুরু করতে চান, do something, you will start something new or very better things that you are going to start. ভালো কিছু শুরু করতে পারবেন। পরিকল্পনাটাকে বড় রাখুন যাতে সাকসেসটা ভালো আসে। আজকে কর্কট রাশির বহু জাতক জাতিকারা ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন। হোয়াই? কেন হচ্ছেন? আপনার ট্রানজিটগুলো খারাপ নয়, আপনার গ্রহগত সন্নিবেশ খারাপ নয়, কিছু মানুষের কথায় আপনার লাইফ খারাপ হয়ে যেতে পারে। কেউ একজন আপনাকে বারবার ডিমোটিভেট করছে, আপনি ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, বাড়ি এসে কান্নাকাটি করছেন, ল্যাক অফ কনফিডেন্সে পড়ে যাচ্ছেন। কেন? তাতে তো সমাধান হবে না। You are not getting good result from them, না, তাদের থেকে ভালো ফলই পাবেন না। But you are disappointed, আপনি দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন। Please don't do that, এটা করবেন না। কর্কটের আজকে গ্রহগত যে ইনফ্লুয়েন্স সেটি অনেক better, much more better, that I believe. সুতরাং সেটা আমাদেরকে অনেক হেল্প করবে অগ্রগতি করার জন্য। পার্সোনালি আমি বিশ্বাস করি এটি আপনার জন্য শুভ, এটি আপনার জন্য শুভ কারক, এটি আপনার জন্য ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে, এটি আপনার জন্য স্বস্তি এবং সমৃদ্ধিকে রিপ্রেজেন্ট করে। ধীরে ধীরে আমরা অগ্রগতি করব, সমৃদ্ধির দিকে এগোনোর চেষ্টা করব, সফলতার দিকে এগোনোর চেষ্টা করব। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।